নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, রিতাস কিচেনে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজকে আমি কাতলা মাছের রসা বানাবো। প্রথমে আমি মাছগুলো ভালোভাবে ধুয়ে নিয়ে আসলাম। এবারে নুন হলুদ মাখিয়ে প্রায় দশ পনেরো মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছিলাম। এবার একটি কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি সরিষার তেল তিন টেবিল স্পুন। এবার একে একে মাছগুলো দিয়ে ভেজে নিচ্ছি। বন্ধুরা, একটা পিঠ ভাজা হয়ে যাবার পর অপর পিঠটাও এপিট উপিট করে লাল লাল করে ভেজে নিলাম। এবার আমি নামিয়ে নিচ্ছি। বাকি মাছগুলো একইভাবে ভেজে নেব। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। রেসিপিটি তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখো বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। এবার কড়াইতে সামান্য তেল ছিল, তার সাথে আরও দুই তিন টেবিল স্পুন সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে আলুগুলো ভেজে নিচ্ছি। এভাবে স্লাইস করে তিনটে আলু আমি কেটে নিয়েছি। বড় সাইজের ছিল আলুগুলো, তার জন্য তিনটে নিয়েছি। এবারে নুন হলুদ দিয়ে ঢেকে ঢেকে ভেজে নেব। এদিকে আলুগুলো ভাজা হচ্ছে, আমি কড়াইতে তেল দিয়ে দিলাম দুই টেবিল স্পুন। এবার ফোড়ন দিচ্ছি গোটা জিরে, তেজপাতা। ফোড়নের থেকে সুন্দর একটি গন্ধ বেরিয়ে আসছে। এবারে দিয়ে দিচ্ছি জিরে বাটা, আদা বাটা, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখানে আমি এক স্পুন হলুদ গুঁড়ো দিয়েছি। দিয়েছি স্বাদ মতো নুন। এবার বাটি ধোয়া জলটা দিয়ে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব ভালো করে। এবারে দিয়ে দিচ্ছি তিনটের মতো এলাচ থেতো করে, যাতে সম্বারটা থেকে ভালো সেন্ট আসে। এবারে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়া হাফ টিস্পুন। দিয়ে দিচ্ছি আগের থেকে ভেজে রাখা আলুগুলো। মশলা থেকে তেল ছেড়ে আসছে, ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবারে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। ভালোভাবে কষিয়ে নিয়ে এবারে পরিমাণ মতো জলটা দিয়ে দিচ্ছি। গরম দিন যেহেতু একটু পাতলা করেই বানাবো আমি তরকারিটা। বন্ধুরা, বাড়িতে অতিথি এলে এভাবে মাছের ঝোল বানিয়ে খাওয়াবে, দেখবে কত প্রশংসা করে তোমার। বন্ধুরা, আমার রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমাকে একটু সাপোর্ট করো প্লিজ। তোমাদের সাপোর্ট পেলে আমি ভিডিও বানাতে অনেক অনেক উৎসাহ পাই।
বন্ধুরা, এবার নামানোর আগে আমি উপর থেকে এক স্পুন গরম মশলা ছড়িয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এক স্পুন ঘি। এইভাবে তোমরাও একবার বাড়িতে বানিয়ে দেখো। বন্ধুরা, আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো, বন্ধুদের সাথে শেয়ার করে দিও। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এবার গরম গরম সার্ভ করে নেব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো নতুন নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।